আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি আজকে শুক্রবারের দিন। প্রিয় সাকিব ভাই আমার ঢাকায় থাকার কারণে আমি একাই চলে আসছি নার্সারিতে এবং গাছ ক্রয়ের উদ্দেশ্যে। আজকে 10টা গাছ টার্গেট ছিল, আজকে 10টা গাছ আমি ক্রয় করব। তো আমার প্রিয় ভাইয়ের নার্সারিতে চলে আসছি। ওনাকে বললাম যে এই গাছগুলো আমি দান করে দিব মানুষের জন্য। তো আমার প্রিয় ভাই উনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ, যার জন্য উনি বলল যে শুধু আপনি কেন দান করবেন, আমিও যেন এইখানে শরিক হতে পারি। এর জন্য আমার প্রিয় কামরুল ভাই আমার কাছ থেকে কিন্তু কিছু টাকা কম নিয়েছেন। উনি বলছেন আমাকে যে আপনি শুধু দান করবেন আর আমি দান করব না, যার জন্য উনি কিন্তু আমার কাছ থেকে কম রেটেই গাছগুলো নিচ্ছেন। তো আসলে ভাই আমরা কিন্তু আমাদের চ্যানেলগুলো যারা যারা সাবস্ক্রাইব করে তাদের উদ্দেশ্য করে আমরা কী করে কিন্তু গাছ রোপণ করি। আর আমার প্রিয় ভাইয়ের কাছে আসছি, আমি যখন বলছি যে আমি গাছগুলোকে মানুষের জন্য দান করে দিব, তখন আমার প্রিয় ভাই বলছেন যে আপনি একাই কেন সওয়াবের ভাগী হবেন, আমিও যেন সওয়াবের ভাগী হতে পারি। এর জন্য আমার প্রিয় ভাই বলছেন যে আমি তাহলে কম রেট ধরবো। তো রেটের কথা আমরা বলতেছি না কত রেট, উনি অত্যন্ত এবং সুন্দর একটা রেট ধরছেন। আর গাছগুলা ভাই আপনার কাছ থেকে গাছ নিচ্ছি এবং আপনার গাছ আমি দান করে দিব, তার সঙ্গে আপনারও কিছু টাকা ওইখানে ইনভেস্ট হচ্ছে। আপনি যে দান করবেন আপনার কেমন লাগবে?
ইনশাআল্লাহ খুব ভালো, শুনে আমি খুব খুব খুশি হলাম।
তো আমরা হ্যাঁ বলেন।
তা যেন আরও এইভাবে অনেক লোককে মানে দান করা যায়, এই জন্য আমি খুব আনন্দ বোধ করছি। ইনশাআল্লাহ।
তো আমার প্রিয় ভাই কামরুল হাসান ভাই, ওনার রামপুর বাজারে দোকান আছে, ইলেকট্রিক দোকান। আপনারা চাইলে ওনার কাছ থেকে পণ্য কিনতে পারেন। অত্যন্ত একজন সাদা মনের মানুষ। আর রামপুর থেকে বীরগঞ্জ হয়ে তুহিন নার্সারি, সম্ভবত আমি দেখলাম তুহিন নার্সারি। আপনারা যদি কোনো গাছ ক্রয় করতে চান তাহলে আমার ভাইয়ের কাছে আসবেন। আপনারা সকল ধরনের বলা যেতে পারে যে গাছ এখানে আছে আমার ভাইয়ের কাছে আপনারা পাবেন এবং সুলভ মূল্যে পাবেন। এবং যারা ভিডিওটা দেখতেছেন আপনারা যদি বলেন যে ভাই আমি ভিডিও দেখার পরে আপনার নার্সারিতে আইছি, তাহলে কিন্তু আপনারা হয়তো একটু হলেও স্যাক্রিফাইস পাবেন, কম টাকা ধরবে। তো ভালোবাসা অবিরাম, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইটির জন্য দোয়া করবেন। উনি একজন মানবিক কাজেও নেমে পড়ছেন, তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।